এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। অতিথি আপ্যায়ন কিংবা বিকেলের নাস্তা হিসাবে বানিয়ে নিতে পারেন। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আরও দিয়ে দেব রিফাইন্ড তেল, উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি সব ময়দার সঙ্গে মাখিয়ে নেব। ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নেওয়ার পর যখন দেখবেন এইভাবে মুঠো করলে মুঠোর মধ্যে সবগুলো চলে আসছে, তার মানে আমার ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। তো এরপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নেওয়ার পরে ভালো করে এটা আমি মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নেওয়ার পর যখন দেখব এটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, তারপরে এর থেকে আমি লেচি কেটে নিয়েছি। একটি লেচি নিয়ে উপর থেকে ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা আমি গোল করে বেলে নেব। এটা আমি উল্টে পাল্টে ভালো করে গোল করে বেলে নিয়েছি। রুটিটা একটু পাতলা মতো করে বেলে নিতে হবে। যেমন আমি পাতলা করে বেলেছি, এইরকম পাতলা করে আপনারাও বেলে নেবেন। এরপর একটি পিৎজা কাটা নিয়ে চারদিক থেকে আমি বাকি অংশগুলো কেটে বাদ দিয়ে চার কোনা বানিয়ে নেব। এটা চারদিক থেকে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম চার কোনা করে নিয়েছি। এরপর আমি এই পিৎজা কাটা নিয়ে এক সাইড থেকে এই রকমভাবে দাগ কেটে দেব। পুরোটা কেটে দেব না, সাইড একটু একটু করে বাদ দিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে কেটে দেব। পুরো রুটিটা আমি এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি এটা মাঝখান থেকে তুলে ফোল্ড করে নেব। সাইড থেকে তুলে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পর একটু চেপে দেব, দিয়ে আবারও আর একটা ফোল্ড করে নেব। আমি 4 ফোল্ড করে নিয়েছি। নিয়ে আঙুলের সাহায্যে চেপে দিয়েছি, দুই সাইড বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর এক সাইড থেকে তুলে আরেক সাইডে চেপে দিলাম, অপর সাইডেও একই করলাম, সাইড থেকে তুলে অপর সাইডে চেপে দিলাম। এটা বলে বোঝানো যায় না, দেখে শিখে নিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এইভাবে আমি একসঙ্গে সবগুলো বানাবেন না, দুটো চারটে করে বানিয়ে ভেজে নেবেন। তো আমি এইভাবে কয়েকটা বানিয়ে নিয়েছি, এরপর এগুলো আমি ভেজে নেব। হলুদের ডালা কিংবা বিয়েবাড়ির ডালাতে রাখতে পারেন, অসাধারণ লাগে দেখতে। আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, একসঙ্গে সব বানানো হয়নি। কয়েকটা বানিয়ে নিয়ে আমি এরপরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে দুটো আমি দিয়ে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো আমি ভেজে নেব। কড়াতে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে যাবে না, একটু পরে উল্টে পাল্টে ভেজে নেবেন। যখন দেখবেন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এগুলো তুলে নেবেন। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নিচ্ছি। সেম পদ্ধতিতে পরের ব্যাচগুলোও ভেজে নেব। এরপরে শিরা বানিয়ে নেওয়া যাক। তো আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি, ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর এলাচ কয়েকটা দিয়ে দিয়েছি আর হাফ লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবু দেওয়ার কারণে চিনিটা জমাট বেঁধে যাবে না। তো এরপরে আমার শিরা বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি এগুলো এখন রসের মধ্যে ভিজিয়ে নেব। তো এগুলো আমি দুটো দুটো করে চারটে আমি ভিজিয়ে নেব। এগুলো হালকা গরম অবস্থায় আপনারা ভিজিয়ে নেবেন। তো এইভাবে আমি চারটে ভিজিয়ে নিচ্ছি, কিছুক্ষণ রেখে আর এগুলো তুলে নেব। 4-5 মিনিট রাখবো, রাখার পরে এগুলো তুলে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আবার পরের এপিসোডে হাজির হয়ে যাব। সবগুলো ভেজে এর মধ্যে প্লেটে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসাধারণ। বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু আমার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।